Hello everyone, welcome to BM education channel. এই মুহূর্তের সবথেকে বড় খবর, ওয়েস্ট বেঙ্গলের সর্বপ্রথম আপডেট বিএম এডুকেশনের তরফ থেকে। এইমাত্র পিএসসি তার ক্যালেন্ডার প্রকাশ করলো এবং ক্লার্কশিপ এক্সাম সহ বিভিন্ন রকমের এক্সামের কিন্তু তোমাদের কবে হবে এক্সাম সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া আছে। তার মধ্যে বিশেষ করে যেটা গুরুত্বপূর্ণ, CLERKSHIP MAIN পরীক্ষা তোমরা 63 নম্বর, তোমরা দেখে নাও এখানে 62 নম্বরে রয়েছে 15/6/2025, এই তারিখে কিন্তু তোমাদের CLERKSHIP MAIN পরীক্ষা হতে চলেছে। এবং তাছাড়াও মিসলেনিয়াস সহ প্রত্যেকটা এক্সামের কিন্তু ডিটেলস ডেট কিন্তু এখানে দেওয়া রয়েছে। তোমাদের সবার প্রথম আপডেট দিলাম। নতুন রিক্রুটমেন্ট কবে হবে সেই বিষয়ে কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। তোমরা এই পিডিএফটা আমি নিচে আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। প্রত্যেকটা এক্সাম WBCS prelims 7/9/2025, এটা যে নতুন বিসিএস এর যে এক্সাম হবে সেই ডেট কিন্তু এখানে দেওয়া রয়েছে। এছাড়াও প্রত্যেকটা এখানে এমভিআই যে এক্সামটা সম্ভাবনা রয়েছে 9/11/2025। মিসলেনিয়াস এক্সাম যেটা আর কি নতুন নতুন যাদের এক্সাম খারাপ হয়েছে, যারা আর কি নতুন করে প্রিপারেশন নিচ্ছ, তাদের কিন্তু প্রিলিমস পরীক্ষা হবে। তোমরা এখানে দেখে নাও, মিস কিন্তু এখানে দেওয়া রয়েছে 23/11/2025। নতুন ক্লার্কশিপ যেটা 2024 সালের আর কি সেটা আর কি হবে, দেখো 114 নম্বরে দেওয়া আছে 28/12/2025, এই তারিখে কিন্তু তোমাদের ডেট কিন্তু দেওয়া রয়েছে। তাই আরও ডিটেলস তোমরা নিচে আর কি আমি দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। সবার প্রথম আপডেট পাওয়ার জন্য অবশ্যই BM EDUCATION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।